বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন স্বর্ণা হোমিও হল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো অ্যালার্জির ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি এই রোগটি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বডিতে ধুলোবালু কিংবা ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই থেকে আমাদের মাঝে অ্যালার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোস্ত ইত্যাদি বিভিন্ন খাবার খাই এবং খাবার খাওয়ার ফলেও খাবার থেকেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে আমাদের হিউম্যান বডিতে পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যাজনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা কিছু উপায় জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে একজন ব্যক্তি তার বডিতে দেখা যাচ্ছে কিছু গোল গোল ছোটো ছোটো বর্ণ হয়েছে এবং বর্ণটি দেখতে অনেকটা গোলাপি রঙের হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিস মেল 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির বডিতে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়েছে এবং বর্ণটি দেখতে লাল বর্ণের হয় এবং জ্বালা ভাব থাকে এবং লোকটি শীতকাতর হয় এবং প্রচুর পানি পিপাসা থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথির যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে তার চুলকানি হয়েছে কিংবা অ্যালার্জি হয়েছে, বর্তমান সময়ে নাই, কিন্তু কিছুদিন পর আবার তার বডিতে এই অ্যালার্জি রোগটি দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে, সহজে সরতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জি যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে কমে যাবে। এবং কিছু নিয়ম মেনে চলবো। দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের মাঝে যে চুলকানি হয় সেগুলো খাবার আমরা পরিহার করব এবং আমাদের বডিতে যেন কোনোভাবে ধুলোবালু কিংবা ঠান্ডা লাগা থেকে আমরা অবশ্যই সচেতন হব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই নতুন স্বর্ণা হোমিও হল চ্যানেলটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.